এটা শুধুই একটা জাহাজ ছিল না, এটা ছিল স্বপ্নের এক ভাসমান প্রাসাদ। 1912 সালের এক ঠান্ডা রাতে বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে আধুনিক জাহাজ টাইটানিক সমুদ্রের গভীরে হারিয়ে যায়, আর সাথে হারিয়ে যায় শত শত প্রাণ, স্বপ্ন এবং কিছু প্রশ্ন, যেগুলোর উত্তর আজও মানুষ খুঁজে ফিরছে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ঘটল এই ভয়ঙ্কর ট্র্যাজেডি, সত্যিই কি টাইটানিক অডুবল ছিল, আর এমন কিছু গোপন তথ্য যেগুলো হয়তো আপনি আগে কখনো শোনেননি। তাহলে চলুন ফিরে যাই 1912 সালের সেই রহস্যময় যাত্রায়। 1912 সালে 10ই এপ্রিল সাউদাম্পটন বন্দর থেকে যাত্রা শুরু করে এক দৈত্যাকার জাহাজ, যার নাম RMS Titanic. এই জাহাজকে বলা হয়েছিল অডুবল, অর্থাৎ কখনোই ডুববে না। কিন্তু মাত্র 4 দিন পরই 15ই এপ্রিল মাঝরাতে সব স্বপ্ন এক নিমিষেই ভেঙে যায়। প্রায় 2000 যাত্রীর মধ্যে প্রাণ হারায় 150 জনেরও বেশি। এই ছিল ইতিহাসের সবচেয়ে বিখ্যাত সমুদ্র দুর্ঘটনা। কিন্তু প্রশ্ন রয়ে গেছে আজও, কিভাবে ঘটল এই বিপর্যয়? সত্যিই কি এটা একটা দুর্ঘটনা ছিল, না কি এর পেছনে লুকিয়েছিল কোনো ষড়যন্ত্র? আজ আমরা জানব টাইটানিকের সেই রাতের প্রতিটি রহস্য।
টাইটানিক ছিল এক সময়ের সবচেয়ে বড় এবং সবচেয়ে আধুনিক যাত্রীবাহী জাহাজ। এর নির্মাণ শুরু হয়েছিল 1909 সালের মার্চ মাসে ইংল্যান্ডের বেলফাস্ট শহরে হ্যালওয়ার্থ শিপইয়ার্ডে। এই জাহাজ নির্মাণে নিয়োজিত ছিল হাজার হাজার শ্রমিক, যারা 3 বছর ধরে দিন রাত পরিশ্রম করেছিল। টাইটানিকের দৈর্ঘ্য ছিল প্রায় 66 ফুট, যা ছিল তখনকার সবচেয়ে বড় জাহাজ। তার ওজন ছিল প্রায় 46,000 টন এবং এতে ছিল আধুনিক প্রযুক্তির সব সুবিধা, যেমন জলরোধী সেকশন, উন্নত মানের সাঁতার কাটার ব্যবস্থা আর বিলাসবহুল ক্যাবিন। এর মালিক প্রতিষ্ঠান ছিল হোয়াইট স্টার লাইন, যারা মূলত ইংল্যান্ড থেকে আমেরিকা পর্যন্ত যাত্রী পারাপার করত। টাইটানিককে অডুবল হিসেবে প্রচার করা হতো, কারণ এর নির্মাণে ব্যবহৃত হয়েছিল সবচেয়ে আধুনিক প্রযুক্তি, যা জাহাজকে ডুবে যাওয়া থেকে রক্ষা করবে বলে ধারণা করা হয়েছিল। কিন্তু ইতিহাস আমাদের শেখালো, সবচেয়ে শক্তিশালী নির্মাণও অসাধারণ বিপর্যয় থেকে বাঁচাতে পারে না।
1912 সালের 10ই এপ্রিল টাইটানিক সাউদাম্পটন বন্দরে যাত্রা শুরু করে। তারপর পায়ে পায়ে ঘুরে লিডস, শারবারো এবং শেষে ফ্রান্সের শারবুর্গ থেকে আমেরিকার নিউ ইয়র্ক যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়।
জাহাজে তখন প্রায় 2200 জন যাত্রী এবং ক্রু সদস্য ছিলেন। টাইটানিক ছিল তিনটি শ্রেণীর যাত্রীদের জন্য। প্রথম শ্রেণীতে ছিলেন ধনী ও বিখ্যাত ব্যক্তিরা, ব্যবসায়ী, সমাজকর্মী, শিল্পপতি। দ্বিতীয় শ্রেণীতে ছিলেন মধ্যবিত্ত পরিবার এবং শিক্ষিত পেশাজীবীরা, আর তৃতীয় শ্রেণীতে ছিলেন প্রধানত অভিবাসী শ্রমিকরা, যারা নতুন জীবনের সন্ধানে আমেরিকা যাচ্ছিলেন। প্রতিটি শ্রেণীর যাত্রীদের জন্য আলাদা আলাদা সুবিধা ছিল। প্রথম শ্রেণীর যাত্রীরা উপভোগ করতেন বিলাসবহুল কেবিন, বড় বড় ডাইনিং হল এবং সাঁতার কাটার পুল। দ্বিতীয় শ্রেণীর সুবিধাও ছিল ভালো, আর তৃতীয় শ্রেণীর যাত্রীরা অনেকটা সীমাবদ্ধ পরিবেশে থাকতেন। এই যাত্রার কথা চিন্তা করলেই আজও মনে হয় কত আশা, কত স্বপ্ন নিয়ে জাহাজটি যাত্রা করেছিল, কিন্তু তারপর ঘটে যাওয়া সেই ভয়ঙ্কর রাত সব কিছু বদলে দেয়।
15 এপ্রিল 1912, মাঝরাতের পর টাইটানিকের জীবনের সবচেয়ে অন্ধকার অধ্যায় শুরু হয়। জাহাজটি উত্তর আটলান্টিক মহাসাগরে একটি বিশাল বরফপিণ্ডের সঙ্গে সংঘর্ষ করে। তবে এই দুর্ঘটনা শুধু বরফপিণ্ডের সঙ্গে ধাক্কা লেগে হয়নি, এর পেছনে ছিল কিছু বড় ভুল এবং ত্রুটি। প্রথমত, টাইটানিকের গতি ছিল অনেক বেশি, যদিও আশেপাশে বরফপিণ্ডের সতর্ক সংকেত পাওয়া যাচ্ছিল। দ্বিতীয়ত, জাহাজের জলরোধী সেকশনগুলো সম্পূর্ণরূপে কার্যকর ছিল না, ফলে বরফপিণ্ডে ধাক্কা লাগার পর দ্রুত পানি ঢুকতে শুরু করে। আর সবচেয়ে বড় ভুল ছিল যথেষ্ট সংখ্যক লাইফ বোট না থাকা। প্রায় 1700 জনের জন্য লাইফ বোট ছিল, কিন্তু জাহাজে 200 জনের বেশি মানুষ ছিল, ফলে প্রাণহানির পরিমাণ খুব বেশি হয়। এই সমস্ত কারণ মিলেই টাইটানিককে সমুদ্রের তলায় পাঠায় এবং এর সাথে হাজারো স্বপ্ন হারিয়ে যায়।